বিএনপির গয়েশ্বরের বিপক্ষে জামায়াতের প্রার্থী পিনাকী। বেশ আগেই জামায়াত ইসলামী জানিয়েছে, তাদের প্রার্থী তালিকায় বেশ একাধিক চমক থাকবে, যেখানে সমাজের বিভিন্ন স্থানের গণ্যমান্য ব্যক্তিদের প্রার্থী করবে দলটি। যেসব আসনে বিএনপির হিন্দু প্রার্থী রয়েছে, সেখানে জামায়াত ইসলামী কোনো হিন্দু প্রার্থী দিতে পারেন। ঢাকা তিন আসনে বিএনপির প্রার্থী হয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়। তিনি অত্যন্ত হেভিওয়েট নেতা, যার ফলে অনেক জামায়াত নেতা বলছেন এই আসনে জামায়াতেরও একজন গ্রহণযোগ্য সনাতন ধর্মাবলম্বী প্রার্থী করা প্রয়োজন। সেক্ষেত্রে সবচেয়ে উপযুক্ত প্রার্থী হতে পারেন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য। দীর্ঘদিন ধরে ফেসিবাদ বিরোধী লড়াই করে সারা দেশে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন পিনাকী। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে পিনাকির জামায়াতের সাথে ঘনিষ্ঠতা বেশি। তবে এখন প্রশ্ন হলো, ফ্রান্স ছেড়ে নির্বাচনে অংশ নিতে বাংলাদেশে আসবেন কিনা। অনেক জামায়াত সমর্থকদের মতে, তাদের আমির ডাক্তার শফিকুর রহমান যদি পিনাকী ভট্টাচার্যকে রাজি করানোর চেষ্টা করেন, সেক্ষেত্রে ইতিবাচক সাড়া দিতে পারেন জনপ্রিয় এই অনলাইন অ্যাক্টিভিস্ট। আর পিনাকী যদি ঢাকা তিন আসনে দাঁড়িপাল্লার প্রার্থী হন, সেক্ষেত্রে বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের সাথে তুমুল এক নির্বাচনী লড়াই হবে বলে মনে করছেন স্থানীয় জামায়াত সমর্থকরা।